নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজকে পুঁটি শুটকি কাঁচামরিচ রসুন পিস দিয়ে ভুনা করব। আর আমার নতুন বন্ধুরা ও পুরান বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। কাঁচামরিচ রসুন পিস এখন কেটে নিব। কাঁচামরিচ রসুন পিস কেটে নিছি, এখন রান্না বসাই দিব। শুটকি বোনার জন্য তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ শুটকি এখন দিয়ে দিব। লবণ, হলুদ। এখন একটু নেড়ে চেড়ে নিই। শুটকি বোনা শেষ, এখন নামিয়ে নিব। এভাবে আপনারা শুটকি বোনা যদি খেয়ে থাকেন কমেন্টে বলবেন। শুটকি বোনা রান্না হয়ে গেছে, এখন নামাই নিব। আলু ভাজি করবো, আলুটি কেটে নিই। আলুটি কেটে নিলাম, এখন রান্না বসায় দিব। আলু ভাজি করার জন্য তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজ দিয়ে দিব। আলুটি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লবণ। এখন নেড়ে চেড়ে নিই। কাঁচামরিচ দিয়ে দিলাম। আলু ভাজি করা শেষ, এখন নামাই নেব।
সেরা একাই কত কত কত।